ওরে আমার শ্বশুর রে, ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসবে। পাঁচ কেজি লেওড়া নিয়ে আসছে, থুকু কেওড়া নিয়ে আসছে। এই কেওড়া কি আপনারা চেনেন? এতগুলা কেওড়া কি একসঙ্গে খাওয়া আদৌ সম্ভব? তাই চিন্তা করছি এই কেওড়াগুলা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। কিভাবে সংরক্ষণ করব তা পুরা ভিডিওর সঙ্গে থাকলে কিন্তু বুঝতে পারবেন। তাছাড়া আরও একটি মজার ঘটনা ঘটেছে এই কেওড়ার সাথে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখলে আপনারাও অনেক মজা পাবেন, হাসি লাগবে। তাই প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ নতুন আরেকটি পর্বে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। যশোর খুলনা বিভাগের মানুষ এটাকে খুব ভালোভাবে চিনে থাকেন, তাদের কাছে এটা চেনানোর কিছু নেই। তবে যশোর খুলনার বাইরের বিভাগে বা জেলায় যে মানুষগুলা এই কেওড়া সম্পর্কে চেনেন না, তাদেরকে ছোট্ট করে একটু ধারণা দিয়ে নিচ্ছি। সুন্দরবনের খুবই জনপ্রিয় একটি টক ফল হলো কেওড়া। প্রসেনজিতের একটা সিনেমায় আপনারা শুনেছেন কিনা জানি না, এই কেওড়া বলে একটা গান আছে, কে কে দেখেছেন কমেন্ট করে জানাবেন। তবে কেওড়া গাছ লোনা পানিতে ছাড়া কিন্তু জন্মায় না। সুন্দরবন ছাড়াও যাদের বাড়ির আশেপাশে লোনা পানি বা ঘের লবণাক্ত পানি আছে, সেখানেও কিন্তু এই কেওড়া গাছ জন্মায়। আর এটা সম্পূর্ণ নির্ভেজাল একটা ফল, যেটা শরীরের জন্য খুবই উপকারী। আপনারা গুগল সার্চ করে নিতে পারেন। আর এই কেওড়া গাছের ভিডিওটি একজনের মাধ্যমে ধার করে নিয়ে আসছি, সেজন্য ভিডিওটা অতটা স্পষ্ট না, হয়তো বা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের। এখন আসি এটা সংরক্ষণ করবেন কিভাবে। এটা এই ফলটি যশোর, খুলনা, সাতক্ষীরা বিভাগের মানুষ চিনে থাকলেও খেয়ে থাকলেও এটা কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা হয়তো অনেকেই জানেন না, সেজন্য ভিডিওটি আমি শেয়ার করছি সবার মাঝে। আশা করি সবার না হলেও কিছু কিছু মানুষের উপকারে আসতে পারে সেজন্য। যেহেতু এই ফলগুলা অনেক দূর থেকে মানে গ্রাম থেকে ঢাকায় আসছে, সেজন্য কিন্তু টাটকা নেই। কেওড়া ফলের মুখের যে বোটার অংশটা এটা শুকিয়ে গেছে অলরেডি, দেখলেই আপনারা হয়তো বুঝতে পারছেন ভিডিওতে। এটা টাটকা অবস্থায় বেশি সবুজ আর শক্ত হয়ে থাকে বোটার অংশ, আর বোটার অংশটা কিন্তু ছাড়িয়ে নিতে হয়। তো একটু নরম হয়ে গেলে সেক্ষেত্রে আঙুল দিয়ে চাপ দিলেই, মোড়া দিলেই কিন্তু খুলে যায়, আর টাটকা অবস্থায় খুলতে চায় না, সেক্ষেত্রে আপনারা বটির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে ভালো দেখে সমস্ত কেওড়াগুলার বোটা এভাবে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তবে এখানে একটা মজার খেলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন ছোট ছিলাম তখন আমার আম্মা আমাকে খেলার জন্য এটা বানিয়ে দিত, আর এখন আমি আমার বাচ্চাকে এভাবে বানিয়ে দিয়েছি যাতে সে একটু নতুন কিছু দেখে খেলতে পারে সেজন্য। কেওড়ার বোটার যে অংশটা, ওই বোটার সাইডের সবগুলো ফেলে দিয়ে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, গোল যে অংশটা ওর ভিতরে একটা শলার কাঠি বা যে কোনো চিকন কাঠি ঢুকিয়ে দিলে লাটিমের শেপে একটা অংশ হয়ে যাবে। তারপর এভাবে কাঠির অংশটা আঙুল দিয়ে ঘুরালেই দেখবেন লাঠিমের মতো ঘুরতে থাকবে। এটা আমার কাছে মজার একটি খেলা, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা না জানেন তারা এভাবে বাচ্চাদেরকে কিন্তু বানিয়ে দেখাতে পারেন, ওরাও অনেক মজা করে খেলবে। এখন ছোট করে সেই মজার কাহিনীটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার শ্বশুর আব্বা গ্রাম থেকে যখন ঢাকায় আমাদের বাসায় বেড়াতে আসেন, তখন উনি চেষ্টা করেন বাসায় সিজন অনুযায়ী যে যে ফল মূল থাকে বা যে কোনো ধরনের খাবার বা বাজারে যা থাকে না কেন সব কিছু আমাদের বাসায় ধরে নিয়ে আসার জন্য। অনেক কিছু নিয়ে আসে, সব কিছু আসলে দেখানো সম্ভব না, আমি দেখাতেও চাই না। তো বারো মাসি আম গাছে একটা আম ছিল, সে আমটাও আমাদের জন্য নিয়ে আসছে। বা বাজার থেকে ওল, মাছা থেকে চাল কুমড়া, ক্ষেত থেকে যে দেখুন ঘাটকুল বলি আমরা, ঘেটকুল, যে যেভাবে চিনেন না কেন, সেই ডাটা সব উনি নিয়ে আসে। আর আব্বা বস্তা ভরে এইসব জিনিসপত্র নিয়ে আসলে আমি একা একা বসে বসে সেগুলো খুলে বের করি। তো এবার যেটা হয়েছে, এইসব জিনিসপত্র যখন নিয়ে আসছে আর কচুরমুখী টুকি এগুলাও নিয়ে আসছিল, তো সেই বস্তা যখন আমি খুলে আর সেই বস্তা খোলার সঙ্গে সঙ্গে ঠাস করে লাফ দিয়ে এই ব্যাগটা আমার গার মধ্যে চলে আসে। আর আমি যে ভয় পেয়ে চিৎকার দিছি, সাথে সেই সাথে আর সবাই বাসার সবাই ভয় পেয়ে গেছিলো। তো সমস্ত জিনিসপত্রের ভিতরে এই সেই গ্রাম থেকে ঢাকায় পাঁচতলার উপরে দেখুন ব্যাঙও চলে এসছে। তো এই জিনিসটা আমাদের কাছে সবার কাছে অনেক ফানি এবং মজার, সেই সাথে ভয়েরও, সেজন্য জিনিসটা আপনাদের কাছে শেয়ার করলাম। এরকম কারোর কাছে হয়েছে কিনা জানাবেন। আর এবার তো শুধু ব্যাঙ নিয়ে আসছে, তাছাড়া একবার কি নিয়ে আসছিলাম জানেন? বাজারের ব্যাগের ভিতরে ছিল জোক, মানে জিনিসপত্র সবজির সঙ্গে এই গ্রামের থেকে জোকও নিয়ে আসছিল ঢাকা শহরে। তা এই ছিল হলো মজার কাহিনী। আর এই ব্যাঙটা কিন্তু পাঁচতলার উপরে রেখে দিয়েছি, রাত্রে আসছিল তো সেজন্য আমি আর ফেলাইনি ব্যাঙটা। আমরা এরকম একটা পট কেটে পটের ভিতরে রেখে দিয়েছিলাম বাচ্চাদেরকে দেখানোর জন্য, যাতে ওরা একটু ভয় পায়। তো পরের দিন সকালে আমি এটা মুখ খুলে বারান্দা দিয়ে নিচে ফেলে দিয়েছি মাটিতে, যাতে ও মাটিতে গিয়ে যা পারে করুক, এটা বাসায় রাখা আদৌ সম্ভব না। আর এভাবে রাখলেও মারা যাবে, তো সেজন্য আমি ছেড়ে দিয়েছি। এই ছিল মজার একটা কাহিনী, হয়তো বা অনেকের কাছে বিরক্ত মনে হতে পারে, অনেকের কাছে ফানিও লাগতে পারে। তো যাই হোক, এদিকে আমি কেওড়ার বোটাগুলো ফেলে নিয়েছি খুব ভালোভাবে। এবার এটা পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ কেওড়ার গায়ে দেখবেন যে এরকম কালো কালো ময়লা থাকে, এটা সহজে কিন্তু উঠতে চায় না। সেজন্য হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে আপনারা উঠিয়ে নেবেন। যেহেতু এখানে চার পাঁচ কেজির মতো কেওড়া, তো সেজন্য আমি অল্প অল্প করে এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে বড় বেশ বড় একটা পাতিলে আপনারা পানি উঠিয়ে দিবেন আপনাদের পরিমাণ অনুযায়ী। তো আমি এখানে পরিমাণ মতো পানি উঠিয়ে দিয়েছি, আর পানিতে বলক চলে আসলে ধুয়ে রাখা সেই কেওড়াগুলো এর ভিতরে আমি এবার ঢেলে দিব। পানিটা একটু কম মনে হচ্ছে, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে এটা ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে আর কিছুই অ্যাড করব না। তবে একটা কথা মনে রাখবেন, কেওড়া উঠিয়ে দিয়ে কিন্তু কোথাও যাবেন না।
এটা এক পাশ বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে, সেজন্য উল্টে পাল্টে সমস্ত কেওড়ার সব সাইডগুলো কিন্তু একই রকমভাবে সিদ্ধ করতে হবে। আর এটা সিদ্ধ করতে চার থেকে পাঁচ মিনিট অন্তত সময় লাগে, বেশি সময় কিন্তু এটা লাগে না। হাই হিটে হলেও আপনারা হাই হিট দিয়েও এটা তাড়াতাড়ি সিদ্ধ করে নিতে হবে। ও একটা কথা বলতে তো ভুলেই গেছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি ভালো লাগে ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে বেল বাটনে কিন্তু অবশ্যই প্রেস করবেন, এতে করে পরবর্তীতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন সাথে সাথে পৌঁছাবে। এখানে কিন্তু কেওড়া বেশি সিদ্ধ হয়ে গেলেই সর্বনাশ, বেশি সিদ্ধ করা যাবে না ভুল করেও।
আপনার ফোনে।
আর কেওড়া পারফেক্ট সিদ্ধ কিভাবে করবেন সেটা চেনার উপায় হলো, প্রথমে কিন্তু সবুজ রং ছিল, আর সিদ্ধ হওয়ার পরে দেখুন কালারটা ঠিক এমন আসবে। আর কেওড়াগুলো যদি সিদ্ধ হয়ে যায় পারফেক্টভাবে, তখন কেওড়াটা এরকম ফেটে যাবে। কেওড়ার পিছন থেকে খোসা চাপ দিলে দেখবেন সামনে ঠাস করে বিচিটা বের হয়ে আসবে আস্ত, তখনই বুঝবেন কেওড়াটা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আর চুলো থেকে সাথে সাথে নামিয়ে নিতে হবে। যখন বেশি পরিমাণে সিদ্ধ করবেন তখন এই ভিতরের ভাবে কিন্তু আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই একটু দেখবেন যে হালকা ফেটে গেছে, কালারও এরকম হয়ে আসছে, সাথে সাথে নামিয়ে নেবেন। তা না হলে কিন্তু ভিতরের বিচিগুলা গলে যাবে, আর বিচি গলে গেলে কিন্তু সেটা কষ হয়ে যাবে। এরপর নামিয়ে ঠান্ডা হয়ে আসলে কেওড়ার খোসাটা এইভাবে আঙুল দিয়ে কিন্তু চাপ দিয়ে দিয়ে বিচিগুলা বের করতে হবে। আর বেশি সিদ্ধ করলে কি হবে জানেন, এভাবে চাপ দিলে এই যে বিচিটা দেখছেন এভাবে ভেঙে যাবে, আর এভাবে ভেঙে গেলে যেটা হয় এটা খেতে কষ লাগে।
তো
সমস্ত কেওড়াগুলা এইভাবে খোসা ছাড়িয়ে খোসার ভিতরে শ্বাস বের করে নিতে হবে খুব ভালোভাবে কষলে কষলে। তবে বেশি চাপ দেবেন না যাতে দানাগুলো আস্ত থাকে, সেটা আপনারা বুঝে করে নেবেন। আর যে জাল দেওয়া ঘন পানিটা দেখছেন এটা হলো সেই ঘন পানি। আর আরেকটু ঠান্ডা পানি দিয়ে এই খোসা আর বিচিগুলা খুব ভালোভাবে কষলে এর যে মূল টকের যে শ্বাস অংশটা, টক পানিটা, সেগুলা কিন্তু আমি খুব ভালোভাবে বের করে নিচ্ছি।
দুই থেকে
তিনবার পানি দিয়ে এইভাবে বের করে নিলে কিন্তু পুরোপুরি টকের যে অংশটা সেটা আপনারা বের করে নিতে পারবেন। আর এখনই কিন্তু পারফেক্ট সময় কেওড়া সংরক্ষণের, কারণ ফুল সিজন চলছে এই সময়টা, আর সেই কারণে একটু দামও কম, টকের পরিমাণটাও বেশি। তাই আপনারা চাইলে যারা এই কেওড়া খেতে খুবই পছন্দ করেন, সংরক্ষণ পদ্ধতি জানেন না, তারা আমার ভিডিও দেখে এভাবে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য।
কিন্তু
কেওড়ার কিন্তু পার্সোনালি একটা গন্ধ থাকে খুবই সুন্দর, এই গন্ধের জন্য তো আমার খেতে ভালো লাগে। আর কেওড়ার এইগুলো আপনারা ছাঁকনিতে না ছেঁকে যে কোনো মোটা ছিদ্রযুক্ত ঝুড়িতে ছেঁকে নেবেন, তা না হলে ঘন শ্বাস কিন্তু ছাঁকনিতে দিলে আটকে যাবে, সেজন্য মোটা ছিদ্রযুক্ত ঝুড়িতে ছাঁকতে হবে। তো এখানে আমি এক গামলা ঘন রস বের করে নিয়েছি। এবার যেটা করব, আমার পরিমাণ অনুযায়ী ছোট বড় আড়াইশো গ্রাম কিংবা পাঁচশো গ্রাম যে কোনো ধরনের ছোট পটে এবার এটা ভরে রাখবো। এগুলো এবার পটে ভরে ডিপ ফ্রিজে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন।
এগুলো
যখন ইচ্ছা বের করে আপনারা বরফ গলিয়ে রান্না করে খেতে পারবেন। হয়তো অনেকে এটা খাওয়া বোঝেন না, কিন্তু আজকে কথায় কথায় যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে তাই রেসিপি আজকের পর্বে থাকছে না।
তবে পরবর্তী পর্বে আমি এই কেওড়ার দুই থেকে তিনটা রেসিপি দিয়ে দেবো, কিভাবে রান্না করে এটা খেতে হয়। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বে ধৈর্য ধরে যারা দেখেছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।